চাকরি করে প্রবাস জীবনযাপন করে আপনি সম্পদ উপার্জন করেছেন, এই টাকা জুয়ায় নষ্ট করছে। কিতে নষ্ট করছে? অথবা মেয়েদের পিছনে নষ্ট করছে। মেয়ে মানে অসভ্য মেয়ে, স্ত্রী মেয়ে, সেই মেয়ে না। এই মেয়েদের পিছনে সম্পদ নষ্ট করেছে। উপার্জনের জায়গা যদিও হালাল, খরচের জায়গা হারাম। এটা যদি আমার হয় তাহলে 3 নাম্বার স্টেপে যাই আমি ধরা খেয়ে যাব। আল্লাহ বলবেন মিন আইনা ইকতাসাবা ওয়া মিন আইনা আনফাকা, বান্দা সম্পদ কোন জায়গা থেকে উপার্জন করেছো, কোন জায়গায় খরচ করেছো। আমি মনে করেন সুদের টাকা এসে দিলাম মসজিদে, সুদের ব্যবসা করে টাকা এনে মসজিদ উঠাইছে, এইতে কোনো ফায়দা হবে? বিসমিল্লাহ বলে যদি আপনি কুকুর জবাই করেন, এইদিক খেয়াল করেন, কথা বলেন না, বিসমিল্লাহ বলে যদি কেউ কুকুর জবাই করে হালাল হওয়ার কোনো সুযোগ আছে? কেন? আপনি তো বিসমিল্লাহ করে জবাই দিছেন, আপনি তো সে বড় মসজিদের হুজুর এনে জবাই দিছেন, কারণ ওই জিনিসটাই আপনার হারাম। কি হারাম? জিনিসটাই হারাম। যারা ধূমপান করে, সিগারেট খায়, এটা গুনার কাজ না? যদি বিসমিল্লাহ করে খায় হালাল হবে? তাহলে হারাম জিনিস আপনি বিসমিল্লাহ কেন? কাবার মসজিদের ইমামের আইনে জবাই করাইলেও কুকুর হালাল হওয়া সম্ভব নয়। তাহলে যে ব্যক্তি সুদে টাকা লাগাইয়া মসজিদে দেয়, ওই ব্যক্তি শুধু দেওয়াটাই অতটুকু, এ দ্বারা কোনো ফায়দা নাই, এ দিয়ে কোনো চারটে পয়সার কোনো উপকার নেই, যে সব হবে কোনো অবস্থায় সব হওয়ার কোনো আশা নাই। এজন্য প্রশ্ন হবে দুই ধরনের, কোন জায়গা থেকে সম্পদ উপার্জন করেছো এবং কোন জায়গায় খরচ করেছো। কথাগুলো হয়তো অনেকের গায়ে লেগে যাবে, কারণ সুদের সাথে তো আমরা অনেকেই জড়িত। যদিও সুদ কয় না, আবার একটু ইংরেজি মশলা দেয়, ইন্টারেস্ট। ব্যাংকালারা কি কয়? ইন্টারেস্ট, যে ইংরেজিতে মশলা দিয়ে খায়, ইন্টারেস্ট খায়। 1 লাখ টাকা আপনি ব্যাংকে রাখছেন, প্রত্যেক মাসে আপনারা 3000 টাকা করে ফিক্সড পজিশনে দিচ্ছে, এটা সম্পূর্ণ অবৈধ এবং সুদ। আপনি মানেন আর না মানেন কিছু করার নাই। আপনার অর্থনৈতিক অবস্থা যদি রব অনুযায়ী চালাইতে হয়, আপনার সম্পদ উপার্জন হালাল হওয়া লাগবে, খরচের জায়গাও হালাল হওয়া লাগবে, নচেত কোনো উপায় নেই। আমি সরাসরি কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি। যদি কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকে, রাত্রে ঘুমায়া স্বপ্নে আল্লাহর দ্বারে জিগাইবেন, আল্লাহ এই সুদটাকে হালাল করে দেন, নাই আমরা বাঁচতে পারতাছি না। যদি আল্লাহ হালাল করে দেয় তাহলে আপনি খায়েন, সমস্যা নেই। আর যদি আল্লাহ তাআলা সূরা বাকারার 275 নাম্বার 76, 77, 78 এই আয়াতগুলির ব্যাপারে সুদের বিশদ আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তো অর্থনৈতিক জীবন আমার রবের অনুযায়ী হতে হবে। তাহলে ব্যক্তিগত জীবন সাজাইলাম রব দিয়া, পারিবারিক জীবন সাজাইলাম রবের হুকুম অনুযায়ী, আমার অর্থনৈতিক জীবন রবের হুকুম দিয়া সাজানো লাগবে। আমার সম্পদ উপার্জনও করব হালালভাবে, খরচও করব হালাল জায়গায়। বলেন ইনশাআল্লাহ।
কষ্ট করে উপার্জন করে এখানে মাহফিল না দিয়া যদি আপনি একটা গানের আয়োজন করতেন, টাকা উপার্জন যদিও হালাল, খরচের জায়গা হারাম, তখন কি হবে? এখন আপনার টাকা উপার্জন হালাল, এই যে একটা দ্বীনি মাহফিলের ব্যবস্থা করেছেন, আমরা দোয়া করি কিয়ামত পর্যন্ত যেন এই দ্বীনি মজমাটা জারি থাকে। সকলে পড়েন আমিন। আগে এলাকায় অনেক গান হইতো না, অনেক জায়গায় গান হইতো। এখন কিন্তু মানুষ বুঝতেছে যে না, এ ধারা আমার বাবা আমার মা যারা আমার পূর্বসূরি কবরে গেছে, তাদের কবরে আযাব পাঠানো ছাড়া আর কিছু হয় না। মানুষ, যুব সমাজ এখন দিনের দিকে আসতেছে, দিনের দিকে আসতেছে। যুবকদেরকে ভালোবাসবেন, বিশেষ করে মসজিদে আসলে মাঝে মাঝে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের কথায় অনেক যুবকরা মসজিদ থেকে চলে যায়। কি যায়? কয় দেখ নামাজ পড়ে টুপি আনে নাই। বুড়ারা কইতাছে, ওই বয়সে ওই বুড়া আকাম করে বেড়াইতো সারা জায়গায়, নামাজ পড়তো না। ওই বুড়াই কইতাছে কি আর একজনের কয় ওই কতরি পোলা হানাইছে মসজিদে নামাজ পড়ে না, কি টুপি মাথায় না দিয়ে আইছে। অথচ টুপি মাথায় না দিলেও এই সন্তানটা তো এখন জুয়ার আড্ডায় থাকার কথা, নেশার আড্ডায় থাকার কথা। ও যে মসজিদে আসছে, ওর হাতে চুমা দিয়ে ওরা তো মসজিদের ভিতরে আবদ্ধ করে রাখা দরকার। এই সমাজের ভিতরে যত বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আছেন, এদেরকে কখনো কোনো প্রকার কথা বলবেন না, ভালোবাসা দিয়ে মসজিদে ঢুকাবেন, না হয় পরবর্তী অবস্থা কিন্তু খারাপ হবে। পরবর্তী প্রজন্ম যারা আসবে অবস্থা খারাপ হয়ে যাবে, বৃদ্ধ হয়ে গেলে তখন আর খেদমতের লোক খুঁজে পাবেন না। তাহলে এজন্য যুব সমাজকে ভালোবাসা দিয়ে আগলায় রাখা যাবে না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। যুবক যারা আছে তারা তো দিনের প্রতি থাকবেই। আমি তো যেহেতু আপনাদের এলাকার, আপনার পাশের এলাকার ভাদুরী কেন্দ্রের ইমাম সাহেব, আমি তো আপনাদের ব্যাপারে সবাইকে চিনি বা আমাকেও সবাইকে চিনেন। তো এই জন্য পরবর্তী যে আলোচকরা আসবে আমরা কিন্তু কেউ এখান থেকে উঠবো না, ভালো করে আলোচনা শুনবো। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আপনি কবরের ভিতরে প্রথম প্রশ্ন যেন আটকা না যান। তাহলে তিনটা জানলাম, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন। এরপরে হলো আমার রাষ্ট্রীয় জীবন। আমার রাষ্ট্রীয় জীবনের ব্যাপারে কথা বললে আপনি বলবেন যে এটা রাজনীতির কথা। কবরের ভিতরে প্রশ্ন করা হবে, জিজ্ঞেস বুঝে মার রব্বুকা, এই রবের পরে যে আপনাকে জিজ্ঞাসা মান নেতাউকা, তোমার নেতাকে, তারেক রহমান না শেখ মুজিবুর, এই কি জিজ্ঞাইব? তাহলে এই প্রশ্ন কোনো রাজনীতির প্রশ্ন না। আগে যখন বলে যে রাষ্ট্রীয়ভাবে কোরআন কায়েমের আন্দোলন করতে হবে, তখন এটা হয়ে যায় রাজনীতির কথা। কি এক আশ্চর্য অবস্থা! এটা একটু ভালো করে মাথায় একটু লাড়া দিয়ে শুনেন, কারণ এই পোকা আপনাদের মাথার মধ্যে এমন ভাবে ঢুকছে, কোরআনের কথা বললেই মনে হয় যেন এটা রাজনীতির কথা।
দেখেন, আমি ব্যক্তিগতভাবে বর্তমান তথা কথিত যত রাজনৈতিক দল আছে কোনো দলের সাথে আমি জড়িত না। আমি কোনো দল করিও না, কোনো মিটিংয়েও যাই না, কোনো মিছিলেও যাই না। আমারে কোনো জায়গায় আপনারা হয়তো মনে হয় দেখেনও নাই কোনো মিটিংয়ের ভিতরে, কারণ আমি তথাকথিত কোনো দল আমার কাছে পছন্দ মনে হয় না, সেজন্য আমি কোনো দলে যাইও না, কোনো দলে কাজও করি না, কোনো দলের সাপোর্টও করি না। শুধু আমার কথা হলো এই দেশ যেন কোরআন দিয়ে, সঠিক কোরআন দিয়ে পরিচালিত হয়। এক ভোট দিয়ে আপনি 14 গোষ্ঠীতে জান্নাতে পাঠাই দিবেন, ওই ভোটের জন্য আমি আপনারা বলতেছি না। একটা ভোট দিবেন 14 গোষ্ঠী জান্নাতে, এই সমস্ত কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি না। আমার কথা হলো রাষ্ট্র যেন সঠিক কোরআন দিয়ে পরিচালিত হয়। এমনি পরিচালিত হবে না কেন? দেশ যদি চোর মুক্ত হয় তাহলে আপনার আমার কত কিছু যে বেঁচে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আজ একটা 1 টাকার চকলেটের ভিতর আপনার ভ্যাট দেয়া লাগতেছে, দেন ভ্যাট ঠিক আছে, কিন্তু পরিমাণটা কত? চোরেরা খাইয়া দেশ শেষ করে দিছে। তো আমরা দোয়া করি যারাই দেশ পরিচালনায় আসুক তারা যেন এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে কোরআন অনুযায়ী যেন দেশ চালায়। কোরআন অনুযায়ী দেশ চালাইলে কি হবে? আপনার আমার কপালে শান্তি আসবে। মিয়া, আপনি তো বুঝতেছেন না। কিছু দুই একটা কথা শুনা যে একটা ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাইবেন, এই কথা আমি আপনাদেরকে এই অসাড় গল্প শোনাচ্ছি না। আপনি সঠিকটা বুঝেন, সঠিকটা বোঝার চেষ্টা করেন। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে কি হবে? একটা মানুষ যখন মারা যায়, এই যে কিছুদিন আগে রেল লাইনের একটা বেয়ারিং করে একটা মানুষ মারা গেছে না, জরিমানা দিছে কয় লাখ টাকা? 5 লাখ টাকা। কয় লাখ টাকা? এটাকে কোরআনের আইন বলে কতলে খতা, ভুলবশত হত্যা। এই হত্যা কিন্তু রাষ্ট্রও করে নাই, এই হত্যা কোনো ব্যক্তি করে নাই, এটাকে বলা হয় কতলে খতা, ভুলবশত হত্যা। যদি ভুলবশত হত্যা হয়ে থাকে এর জরিমানা দিবে রাষ্ট্র। কত টাকা দিবে তার পরিবারকে? 100 উটের মূল্য তাকে দিতে হবে। বর্তমান বাজারে 1 কোটি টাকা। কত কোটি টাকা? 1 কোটি থেকে যদি আপনি আরো ভালো যান সর্বোচ্চ 5 কোটি টাকা পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তার পরিবারকে দিতে বাধ্য। তাহলে বলেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হইতো তাহলে ওই ব্যক্তি ভুলবশত মারা গেছে, 5 লাখ টাকা স্কিল কি হয়? দুইটা একটা গাড়ির টাকাই তো হয় না, একটা মোটরসাইকেলের টাকাই তো হয় না। যদি 5 কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে দিত তাহলে ওইখানে রেল লাইনের সেই প্যাট লাগানোর সময় চিন্তা করে লাগাইতো, চিন্তা করে লাগাইতো যে এটা পড়লে তো আমার রাষ্ট্রীয়ভাবে 5 কোটি টাকা একজন মানুষ মরলে দেওয়া লাগবে, তাহলে ওইটা আরেকটু মজবুত করে লাগাইতো। কিছুদিন আগে আবার একটা ওই যে ফ্লাইওভার করার সময় একটা ফ্লাইওভারের অংশ পড়া প্রাইভেট কার ভাঙে জায়গায় মারা গেলে না, দেখছেন না খবর?
তাহলে ওই ব্যক্তিকেও কত টাকা দেওয়া দরকার? 5 কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে তাকে দিতে হবে। এটা কোরআনের আইন। চুরি করছে, আল্লাহ তাআলার কোরআন বলে হাত কেটে দাও। চুরি করলে হাত কেটে দেবে, তো বড় কঠিন কথা। একজনের হাত কাটবেন, এই এলাকার যত ছোট বড় মাঝারি চোর আছে সব সোজা হয়ে যাবে। সোজা হয়ে যাবে না? হায় হায়, হাত দুইটা নিয়ে বাইসে থাকি, চুরি করার দরকার নাই, হাত দুইটা নিয়ে বাইসে থাকি। এরপরে যারা জিনা করে, আপনার বোনকে রাস্তার ভিতরে বসে ইভটিজিং করতেছে, আপনি আর একজনের খবর দেখে তো মিটি মিটি হাসতেছেন। ওই অবস্থায় যদি আপনার স্ত্রী হইতো, আমার স্ত্রী হইতো, আপনার মেয়ে হইতো, আপনার মা হইতো, আপনার অবস্থানটা কেমন হইতো? আল্লাহ তাআলার কোরআন বলে যখন এইগুলো অবস্থা করবে তখন ওরে মাটির ভিতরে অর্ধেক পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। এটা কোরআনের আইন। যদি আপনি এইটা করবেন, আপনার মেয়ে রাত্র 12টা বাজে এখান থেকে শরীয়তপুর হেঁটে গেলেও একটা যুবক চোখ তুলে তাকানোর সাহস করবে না। এটাই কোরআনের আইন। এটাই আপনার রাষ্ট্রে কায়েম করার মন মানসিকতা আপনার থাকতে হবে। না হয় আপনি ওই যে বললাম 6টা জীবন আপনার ঠিক করতে হবে, ওই 6টা জীবনের এক জায়গায় যে আপনি ধরা খাইয়া যাবেন। আপনি বোঝেন যে এই কথা বললেই মনে হয় জামাত Islam এর ভোট চাইতেছে। আমি আপনাদেরকে শুরুতেই বলছি, আমি কোনো প্রকার দলের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি না, শুধু আপনি কোরআন দিয়ে আপনি সমাজটাকে পরিচালনা করেন। জায়গা দখল করে নিচ্ছে না, বড় ভাই বোনদের কোনো সম্পদ দিতেছে না। রাষ্ট্র কি বলে, কোরআন কি বলে? কোরআন বলে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যারা বাবার সম্পদ মেয়ে পাবে অর্ধেক, ছেলে পাবে তার দ্বিগুণ। ছেলে সব নিয়ে যায়, ছেলে সব নিয়ে যায়, মেয়ের কিচ্ছু দেয় না। আশ্চর্য এক অবস্থা। আর বাবাই কি করে দেয়, যা তোর লেগে দোয়া করে দিলাম। মাইয়ারে কি কয়, তোর লেগে দোয়া করে দিলাম, আর সন্তানের সব দিয়ে দেয়। পরবর্তীতে দেখা যায় ওই বাবার ঠিকানা ওই মাইয়ার ঘরে হয়, পোলার ঘরে আর হয় না। এমন পুত্রবধূ আনছে একেবারে তসলিমা নাসরিনের মতো, একেবারে মমতাজের মতো, এমন পুত্রবধূ আনছে, কয় বুড়ো বুড়িরে বাইর করো না, তোমার ঘরে আমি থাকবো না। তাহলে কোরআন দিয়া যদি আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এই সবগুলি যখন কোরআন দিয়ে আমি সাজাতে পারবো, তাহলে কবরের যেই প্রথম প্রশ্ন মার রব্বুকা, এটার উত্তর আপনি দিতে পারবেন। আজকে বালিশের সাথে মাথা লাগায়া চিন্তা করবেন যে আপনি আসলেই কি এগুলি কাজ করতে পারছেন কিনা, আপনি ব্যক্তিকে কোরআন দিয়ে সাজাইতে পারছেন কিনা। রাষ্ট্রে তো মিয়া 6 না 5 নাম্বারে যাইবেন, আপনি আগে সাইডটা ঠিক করেন, পরে ওইটা আপনি অটোমেটিক ঠিক হয়ে যাবে।
এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের রাষ্ট্র যেন সেই মদিনার যেই Islam ছিল, তথাকথিত কোনো Islam না, মদিনার যেই Islam ছিল, মদিনার যেই কোরআনের রাষ্ট্র ছিল, আল্লাহ যেন মদিনার মতো সুন্দর আমার সোনার বাংলা বানায় দেয়। বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আপনার পরিবার, আমার ব্যক্তিগত জীবন, আমাদের সকল সব কিছু কোরআন দিয়ে পরিচালিত হওয়ার তৌফিক।